সুপ্রিয় দর্শক, RGকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ। কিন্তু এখনও পর্যন্ত কি ন্যায্য বিচার পেয়েছে তিলোত্তমার পরিবার? এই প্রশ্নই উঠে গিয়েছে। কেন RGকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর সিবিআইয়ের তদন্তের প্রেক্ষিতে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদহের নিম্ন আদালত। কিন্তু সঞ্জয় রায়ের ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারপতি। কারণ এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়। এরপরই নির্যাতিতার মা বাবার দাবি, শুধুমাত্র ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এই কাজের সঙ্গে জড়িত নয়, এই কাজ ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে করা কিছুতেই সম্ভব নয়। যারা তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছে, যে আরও বড় বড় মাথা রয়েছে, তাদের কেন সাজা হলো না? কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা শিয়ালদহের নিম্ন আদালতে নব্বই দিনের মধ্যে টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট জমা দিল না, যে কারণে তারা জামিন পেয়েছে? এই রকম একাধিক প্রশ্ন তুলে নির্যাতিতার মা এবং বাবা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এবং এই মামলার শুনানিও দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। ন্যায্য বিচার কি তাহলে হবে না? এই রকম আশঙ্কায় ভুগছে নির্যাতিতার মা বাবা। তারপরই তারা রাষ্ট্রপতির দ্বারস্থ হয়েছে। দর্শক, দেখুন কি হয়েছে। RGকর কাণ্ড নিয়ে গত বছরের আগস্ট মাস থেকে উত্তাল গোটা রাজ্য রাজনীতি। সম্প্রতি এই ধর্ষণ ও খুন কাণ্ডে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদহ আদালত। কিন্তু তারপরও বিতর্ক থামেনি। এবার খোদ তদন্তকারী সংস্থা সিবিআইয়ের বিরুদ্ধে লিখিত অভিযোগ অভিযোগ জানালো নির্যাতিতার মা এবং বাবা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে লিখিত অভিযোগ। RGকর মামলার তদন্ত প্রক্রিয়া নিয়ে আগেও প্রশ্ন তুলেছিলেন তিলোত্তমার মা বাবা। এই নিয়ে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। তবে এবার খোদ রাজ্যপালের কাছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে অভিযোগ করল নিহত তরুণী চিকিৎসকের পরিবার। রাজভবনে গিয়ে অভিযোগ করেছেন তারা। সেই সঙ্গে দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সঙ্গে দেখা করতে চেয়ে রাজ্যপালের কাছে আবেদন করে এসেছেন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তরেও তারা চিঠি দেবে, এই হুঁশিয়ারি কিন্তু দিয়েছে নির্যাতিতার মা বাবা। এরপর রাজভবন থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় আরজি করেন নির্যাতিতার মা বাবা এবং বলেন, রাজ্যপালের কাছে লিখিত আকারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন তারা, যাতে উনি উচ্চ পর্যায়ে সেটা পৌঁছে নিয়ে আলোচনা করতে পারেন। সম্ভব হলে তিনি যাতে আমাদের রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করেন। রাজ্যপাল আশ্বাস দিয়ে বলেছেন, আপনারা ন্যায় বিচার পাবেন, আপনাদের ন্যায় বিচারের ব্যবস্থা আমরা করব। এরপরই নিহত তরুণী চিকিৎসক পড়ুয়ার মা বলেন, রাজ্যপাল বলেছে এই বিষয় নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে তিনি কথা বলবেন এবং আমাদের সমস্যার কথা রাষ্ট্রপতির কাছে তুলে ধরবেন। শুধু তাই নয়, তিনি স্বরাষ্ট্র মন্ত্রকেও চিঠি দেবেন। আমাদের আমাদেরও রাষ্ট্রপতিকে মেল করে রাখতে বলেছেন তিনি। আমরা সিবিআইয়ের তদন্ত নিয়ে রাজ্যপালের কাছে চিঠি দিয়ে এসেছি। অন্যদিকে গতকাল আরজি করে নির্যাতিতার মা বাবার সঙ্গে দেখা করেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এরপর বেশ কিছু বিস্ফোরক দাবি করেন তিনি। বালুরঘাটের সাংসদ বলেন, অনেকক্ষণ ওনাদের সঙ্গে কথা হলো, ওনারা আমাকে অনেক কথা বললেন। নির্যাতিতার বাবা আমায় জানিয়েছেন, ঘটনার দিন বাড়িতে যখন মেয়ের দেহ শায়িত রয়েছে তখন স্থানীয় কাউন্সিলর সঞ্জীব মুখোপাধ্যায় আমার হাত হাতে টাকার প্যাকেট দিতে চেয়েছিল। উনি হাসতে হাসতে আমার দিকে টাকার প্যাকেট এগিয়ে দেন। সেখানে তখন ডিসি নর্থ ছিলেন। আমি ওনাকে বলি, আপনি যত কষ্ট করে আইপিএস হয়েছেন তার চেয়ে বেশি কষ্ট করে আমার মেয়ে ডাক্তার হয়েছে। পরিষ্কার এই কথা জানিয়ে দেন নির্যাতিতার মা এবং বাবা। আর রাষ্ট্রপতি এবং স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে চিঠি যেতেই বা চিঠি পাঠানোর হুঁশিয়ারি দিতেই ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা একেবারে তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করে দিয়েছে। দর্শক, এবার কিন্তু সিবিআই তদন্তে অনেকটাই গতি বেড়েছে বলে মত বিশেষজ্ঞ মহলের। দর্শক, এই আবহে ইতিমধ্যেই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের বিরুদ্ধে কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা রিপোর্ট দিচ্ছে না, এই প্রশ্ন করেছিল নিম্ন আদালতের বিচারপতিরা। আর এই ঘটনার পরই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের বিরুদ্ধে একশো শতাংশ রিপোর্ট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কিন্তু RGকর মামলার তদন্ত প্রক্রিয়া নিয়ে আগেও একই প্রশ্ন তুলেছিল নির্যাতিতার মা বাবা যে সিবিআই ঠিকঠাক তদন্ত করছে না, কারণ কেন নব্বই দিনের মধ্যে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসির বিরুদ্ধে যে চার্জশিট দেওয়ার কথা সেটা কেন নব্বই দিনের বিরু মধ্যে দিল না, কেন তারা জামিন পেয়ে নিল, এই প্রশ্ন কিন্তু নির্যাতিতার মা বাবা তুলে দিয়েছে। এই নিয়ে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টেরও দ্বারস্থ হয়েছেন তারা। তবে এবার বিচার প্রক্রিয়া দেরি হওয়া নিয়ে এবার খোদ রাজ্যপালের কাছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের বিরুদ্ধে গুরুতর এবং মারাত্মক অভিযোগ করলেন নির্যাতিতার মা এবং বাবা, এবং তিনি পরিষ্কার দাবি করলেন যে তৃণমূল কাউন্সিলর নাকি তাকে টাকার প্যাকেট দিতে চেয়েছিল। এই কথা কিন্তু বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে জানিয়েছেন নির্যাতিতার মা বাবা, এবং সেখানে ডিসি নর্থ তো ছিলেন, আর ওনাকে নির্যাতিতার মা বাবা বলেছেন যে আপনি যত কষ্ট করে পড়ে আইপিএস হয়েছেন তার চেয়ে বেশি কষ্ট করে পড়ে আমার মেয়ে ডাক্তার হয়েছে। এ কথা কিন্তু পরিষ্কার পুলিশকে অর্থাৎ ডিসি নর্থকে জানিয়ে দিয়েছিলেন নির্যাতিতার মা বাবা। এই আবহে এই তদন্ত এখন কোন দিকে মোড় নেয়, সঞ্জয়ের সাজা সন্দীপের সাজা হয় কি না সেটাই দেখা।